পর্যন্ত কেমনে থাকবো? যদি ওয়ান ফোর বাচ্চারা সাড়ে নটা পর্যন্ত তারা বড় না নার্সারি আর কেজি ওয়ানের তারা বড়? যদি তারা সাড়ে নটা পর্যন্ত থাকে তাহলে নার্সারি আর কেজি ওয়ান কিভাবে সাড়ে দশটা পর্যন্ত থাকবো? এটার কি কোনো জবাব আছে আপনার কাছে?
দুপুরে ম্যাম আইছে,
হুম হুম
এটা তো সম্ভব না। দুপুরবেলা
কারণ আমরা তো নয়টার দিকে, কিন্তু ওখানে এমন একটা সময় অফিস টাইমটা তো সাড়ে দশটায়, এই টাইমের আগে আমরাও রেডি হয়ে বেরিয়ে ওই টাইমটা একটু নিতে আইলাম, কিন্তু এই যে আবার আটটার সময় বা সাড়ে আটটা বা নয়টার সময় আইয়া যাবো, তারা খাওয়াই যাওয়া, এটা সবচেয়ে বড় প্রবলেম আপনার।
সাড়ে দশটায় খাবারটা দিলে এই এতক্ষণ টাইম বাচ্চা দিবি, এখনই কইছে আমরা খিদা খিদা পেয়ে গেছে, বাচ্চারা আমরা খাওয়ানো সম্ভব নেই। দুপুরে ম্যাম আইছে,
হুম হুম
এটা তো সম্ভব না। দুপুরবেলা
কারণ আমরা তো নয়টার দিকে, কিন্তু ওখানে এমন একটা সময় অফিস টাইমটা তো সাড়ে দশটায়, এই টাইমের আগে আমরাও রেডি হয়ে বেরিয়ে ওই টাইমটা একটু নিতে আইলাম, কিন্তু এই যে আবার আটটার সময় বা সাড়ে আটটা বা নয়টার সময় আইয়া যাবো, তারা খাওয়াই যাওয়া, এটা সবচেয়ে বড় প্রবলেম আপনার।
সাড়ে দশটায় খাবারটা দিলে এই এতক্ষণ টাইম বাচ্চা দিবি, এখনই কইছে আমরা খিদা খিদা পেয়ে গেছে, বাচ্চারা আমরা খাওয়ানো সম্ভব নেই।
দেখুন, সবটাই হচ্ছে সেন্ট্রাল গাইডলাইন, সেই ইনস্ট্রাকশন মূলেই কিন্তু প্রত্যেকটা বিদ্যালয় সরকারি বিদ্যালয় চলবে এবং সেই অনুসারে আমরাও কাজ করছি।
এটা যেন না দেওয়া যায়।
এবং গতকালকে আমাদের is sir visit করে গেছেন এবং আমাদের যিনি মর্নিংয়ের প্রাইমারি সেকশনের এইচ এম আছেন ম্যাডাম, ওনাকে সেই ইনস্ট্রাকশন মূলে কাজ করার জন্য বলে গেছেন, নির্দেশ দিয়ে গেছেন।
রেকর্ডিং হইতেছে না না মিনিটেরই ওটা হইতেছে না।
সুতরাং সেই নির্দেশ মোতাবেকই কিন্তু আমরা কাজ করছি।
ত্রিপুরা রাজ্যের সবগুলো স্কুলে কি এই সেম টাইমিং চলছে নাকি এটাতেই চলছে?
সেটা দেখুন, আমার জানার কথা না, আমি আমার স্কুলটা নিয়ে বলবো। আমার স্কুলে যিনি অথরিটি, উনাকে যেরকম ভাবে ডিপার্টমেন্ট থেকে গাইডলাইন বা ইনস্ট্রাকশন দিয়েছেন, ওই ইনস্ট্রাকশন মোতাবেক আমরা চলছি।
আচ্ছা, হঠাৎ করে
অন্য অন্য কোনো স্কুলে হচ্ছে কি হচ্ছে না সেটা দেখার দায়িত্ব শিক্ষা দপ্তরের।
হুম আচ্ছা, অতদিন তো টাইমিংটা ছিল সাড়ে ছটার থেকে সাড়ে আটটা, সাতটার থেকে নেই, সাতটার থেকে সাড়ে আটটা ছিল টাইমিংটা, ওদের বক্তব্য।
সাড়ে চার থেকে।
যে এখন হঠাৎ করে টাইমিংটার এত এতক্ষণে বাড়ানো হলো, এ ব্যাপারে কি বলবেন?
দেখুন, সেটা সবটাই হচ্ছে আমরা গভর্নমেন্ট ইনস্ট্রাকশন মেনে চলছি, এর বাইরে আমরা একটা কিছু করতে পারবো না বা এটা করা আমার পক্ষে সম্ভব না। যদি আপনাদের কোনো কারোর বক্তব্য থাকে সেটা আপনারা শিক্ষা দপ্তরের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা আপনাদের যেটা আমাকে প্রশ্ন করেছেন এটার উত্তর হয়তো পেয়ে যাবেন।
আপনাদের কাছে নোটিশটা কবে এসেছে?
নোটিশ অনেক দিন আগেই ছিল, তারপরেও আমরা চেষ্টা করেছি কিছু কিছু ক্ষেত্রে একটু মানে লিবারেল করা যায় কিনা, যেহেতু আপনাদের তরফ থেকে সবকিছু দাবি দাবা এসছে।
আচ্ছা,
কিন্তু তারপর আমাদের যেহেতু গাইডলাইন মেনে চলতে হবে এবং গতকালকে একদম ভিজিটে পরিষ্কার জানিয়ে দিয়েছে আমাদেরকে, তো সেই মোতাবেকই আমরা এটা চালু করেছি। এটা আমাদের কোনো ব্যক্তিগত ইচ্ছা না,
তাহলে না না, আপনার যে বক্তব্যটা, তাহলে কি টাইম টাইমিংটা কি আগের থেকেই নির্ধারিত ছিল যে সাড়ে ছটা থেকে সাড়ে দশটা? আপনারা টাইমটাকে কমিয়েছিলেন নাকি?
এটা আমাদের ঠান্ডার সময় একটু চেঞ্জ হয়, পরিবর্তন হয়। আর নূতন যেহেতু মানে জাস্ট চালু হয়েছিল আপনাদের নূতন বছর, তো সেই ক্ষেত্রে অনেকটা মানে লিবারেল করা হয়েছিল, বাচ্চারাও অ্যাডজাস্ট হয়ে যাক, একটা নূতন পরিবেশে এসছে, তার জন্যই কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমরা লিবারেল করেছি বাচ্চাদের উপর নির্ভর করে, ওদের ভালোর জন্যই, ওরা যাতে মোটামুটি একটু সেট হয়ে যায় আমাদের এই যে বিদ্যালয় পরিবেশের সঙ্গে, এই মূলেই আমরা এটা করেছি। কিন্তু যেহেতু এখন আমাদের হায়ার অথরিটি টোটালি ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে, ওই টাইমিংটা আমাদের মানতে হবে, সুতরাং আমরা সেই মোতাবেক চলবো।
আচ্ছা, এখন কি পর্যাপ্ত পরিমাণে কি টিচার এখানে আছে বাচ্চাদের জন্য?
না, সেরকম পর্যাপ্ত পরিমাণে নেই, থার্টিন আছে, তার মধ্যে নুন সেকশন থেকে দুজন টিচার দেওয়া হয়েছে এখানে।
তো তাহলে আপনারা টাইমিংটা কি করে মেনটেন করবেন এতগুলো বাচ্চাকে, যেহেতু টাইমিংটাও বাড়ানো হয়েছে, সম্ভব হবে? আপনার মতামত কি?
আমাদের আমাদের পক্ষে তো আমরা হার্ট অ্যান্ড সোল আমরা চেষ্টা করছি, চেষ্টা করব। হ্যাঁ, এতগুলো ক্লাস মেনটেন করা, বাচ্চাদেরকে দেখানো, মানে ওভার, মানে আমরা কোনোটাই বাদ দিতে পারি না, সবটাই দেখতে হবে। সুতরাং আমরা চেষ্টা করছি, বাকিটা শিক্ষা দপ্তর ওনারা চিন্তা করবেন।
তাহলে ম্যাম।
তাহলে একটা একটা মিনিট, তাহলে এখন নতুন টাইমিংটা কি থাকবে?
সাড়ে দশটা পর্যন্ত থাকবে, সাড়ে ছটার থেকে সাড়ে দশটা
কটা থেকে শুরু হবে? সাড়ে ছটা থেকে সাড়ে দশটা এই টাইমিংটাই থাকবে না? আচ্ছা, আপনার আপনার নামটা কি?
এটাই থাকবে। আমি vice principal M T B girls H S স্কুলের প্রীতি দেবনাথ।
ঠিক আছে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.